বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের গ্রামের রাস্তা। এই দেখেন, আমরা আসলে যে গ্রামের রাস্তা দিয়ে চলাফেরা করি এবং এই যে ধানের আবাদ হয়, এই দেখেন ধানের আবাদ, ধানের বিল। এবারে ধানের বিল খুব সুন্দর দেখা যায়। আমি আসলে এই মুহূর্তে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবার চেষ্টা করতেছি। দেখেন ধানের বিলটা কি সুন্দর দেখা যায়। আর আমাদের কাঁচা রাস্তা তো দেখাইছিলাম। ধানের বিলটা খুব সুন্দর দেখা যায়।